দেখি
দূর পিন্ডি কিরম লিপস্টিক পরিয়ে দিয়েছে, ভালোই দেখাচ্ছে না। বাট আমি তোমার কাছে মেকআপই করবো না, একদম জোকারের মতো করে দিয়েছে, কিরম করে লিপস্টিক পরিয়ে দিয়েছে।
যাও, আর করতে হবে না। তোমরা বলো আমাকে কি বলেছে।
আমি বলছি ভালো করে করে দিতে, নায়িকাদের ঠোঁটগুলো এরকম থাক সেরকম করে দিতে, পিন্ডি মাথা করে দিয়েছে। ভাব আমি আর মেকআপ করবো না তোমার।
যাও, তোমার সাজতে। চলো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। তো আর তোমরা দেখবে পরে, ঠিক আছে?
হ্যাঁ পরে আর দেখাতে হবে না, যাও। আমি ঘুরতে যাবো বলছিলাম, তা আমার মেকআপ করে ঘুরতে হবে না, যাও যাও বেডিং পত্র গুছিয়ে নি।
আর সাজতে হবে না, আমি আমি নিয়ে চলে যাচ্ছি সব কিছু।
তো বন্ধুরা আজকে আমি ঘুরতে যাব, তো সেই জন্য একটু মেকআপ করতে বসেছি। ভাবলাম একটু ভালো করে মেকআপ করে নিই, যাতে আমাকে আরো সুন্দর লাগে দেখতে। তো সেই জন্য এখন মেকআপ করছি। দাও ভালো করে মেকআপ করে দেবে, যাতে আমাকে দেখতে দারুণ লাগে।
ঠিক আছে,
সবাই যেন আমাকে মানে রাস্তার দিয়ে লোক গেলেও যেন লোক যেন তাদেরকে না দেখে আমাকে দেখে, সেইভাবে মেকআপ করে দেবে
আচ্ছা ঠিক আছে।
দারুণ করে। লোকের চোখ যেন আমার দিক আমার থেকে মানে না সরে, এত সুন্দর করে সাজাবো।
এইগুলো একটু উঁচু করে দিই।
তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, আজকে আমি সাজছি, দেখি আমাকে কত সুন্দর করে সাজাই, যেন আমাকে দেখতে একদম পরীর মতো লাগে।
তোমরা দেখো আমি কীভাবে সাজাই।
একটু ঘুরে বসবো নাকি ওইদিকে, এরকমভাবে বসি।
তোমরা তো মানে দেখোনি, আমি আগে এইগুলো এইগুলো মানে করে নিয়েছি, আর তোমাদেরকে এটাই জাস্ট দেখাচ্ছি,
হুম, তারপরে এখন এটা তুমি ভালো করে করে দেবে, আমি যেন একদম পরীর মতো লাগে দেখতে।
তোমরা বলবে কেমন হয়েছে।
হুম, তোমরা তো অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে দেখতে, আর তোমরাও দেখতে থাকো। তোমাদেরও যদি আমার মেকআপ পছন্দ হয় তাহলে আমাদের মেকআপ আর্টিস্টকে ডাকতে পারো।
না এত বড় যে মেকআপ মানে
না তুমি সাজাও না, দেখবা আমি তোমার প্রমোশন করিয়ে দেবো। ভালো করে সাজাও।
এত কি এইসব
হ্যাঁ দারুণ লাগছে।
এইগুলো দেবো নাকি?
দেখো তুমি জানো কোন কিরমভাবে সাজালে আমাকে ভালো লাগবে দেখতে, তুমি সেইভাবে সাজিয়ে দাও। তারপরে আমি তো আছি, আমি তো বলবো যেটা এরকম এরকম করে দাও।
কালি কোথায়?
ওই তো, এই তো ওইটাতে।
চোখে ভুরুতে।
হুম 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 ভুরুটা একটু ভালো করে মোটা করে দাও।
চলো তোমরা দেখতে থাকো সকলে।
ক্যামেরাটার দিকে তাকানো যা হচ্ছে না, উল্টো দিকে তাকানো হয়ে যাচ্ছে।
কাকা
হুম
সেটা এগিয়ে দিয়েছিলে,
হুম আমার বন্ধুরা যে আমাকে দেখছে, আমার বন্ধুদের দিকে না দেখে আমি অন্য দিকে দেখছি। আর বন্ধুরা তোমরা কিন্তু একদম ভিডিওটা কেটে কেটে দেখবে না,
তোমরা পুরোটা দেখবে, তারপর আমাদেরকে বলবে, ঠিক আছে?
হুম ভিডিওটা কিন্তু পুরোটা দেখে যাবে, আর কেউ স্কিপ করে করে দেখবে না, নইলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু। দাঁড়াও একটু দেখে নি। সেই লাগছে তো, দারুণ লাগছে। এখান থেকে জোড়া বুড়ো করে দেবে নাকি এখান থেকে?
হ্যাঁ বললে করে দেবো।
হ্যাঁ করে দাও জোড়া করে। এখানটা একটু সৃষ্টি লাগছে।
ইয়ে মা, ভিডিওর মাঝখানে
নো
আমি আর মেকআপ করবো না।
করো, আমি একটা অন্য কথা ভেবে হাসছি। বন্ধুরা কি বলবো, আমার হাসি পাচ্ছে খুব। কেন বলো তো? মনে হচ্ছে যে আমি এত সুন্দর দেখতে হয়ে যাচ্ছি।
দিয়ে দিই।
বড়টার দিন
আসো না, ভিডিওর মাঝখানে মনে করে জিনিস। আরে ভাই রে ভাই,
মনে আনন্দতে হাসি পাচ্ছে, তুমি জানো না কিছু না। তা আমি আর দেখবো না, তুমি একবার ভালো করে সাজিয়ে দাও, ঠিক আছে?
হুম,
আমি চোখ খুলে দেখবো, আমি আর চোখ খুলছি না।
চোখ মন সব খুলে দেখো,
হুম আর বন্ধুরা তোমরাও দেখতে থাকো, আমি আর চোখ খুলবো না, একবারে যখন আমার মেকআপ হয়ে যাবে তখন চোখ খুলবো।
তোমরা বলবা।
খুলছি না কিন্তু, তাহলে
হুম,
তুমি তোমার মনের মতো করে আমাকে সাজিয়ে দাও।
আমি দেখি
কি কি ফুসফুস করে বলছো, ভালো করে সাজাও। ঠিক আছে, কিরম দিচ্ছ? আর একটু বেশি করে করে দাও। এরম ভাবে সাজলে লোক আমাকে দেখবে? ভালো করে দাও, ভালো করে।
আরো বেশি বেশি করে
হুম, একদম এরম ক্যামেরাটা এরম এরম বেশি বেশি করে দাও। বলছি না লোকে যাতে আমার দিক দিয়ে মুখ না ফেরাতে পারে, সবাই যেন আমাকে দেখে সেরমভাবে সাজাও। সাজাতে পারে না, ভালো করে সাজাও।
দাও দেখি। দেখো আরো দেবো কি না, এই পাশে কম হয়েছে
এদিকে তো হয়নি, সাদা সাদা দেখাচ্ছে। কিন্তু তোমার এ বলে কি তুমি কি কঞ্জুসি করে করে লাগাচ্ছ নাকি?
কেন?
শেষ হয়ে যাবে বলে
আরে দিচ্ছি তো, বাবা রে বাবা, পাগল করে নিচ্ছে তো।
উঠতেছে না। এই পাশটা লাল হয়েছে, এই পাশটা সাদা। তোমরা বলো বন্ধুরা, এই পাশটা সাদা না? একটু ভালো করে দেবে, লাল লাল করে
দেখো মানে এটা দিয়ে আর হচ্ছে না, এবার হাত দিয়ে দিচ্ছি।
দাও, হাত দিয়ে দাও।
কি বলবো, এত মানে লাল লাল চাইছে তো আর কি করবো।
একটু লাল লাল হলে তবে ভালো দেখায়, মুখটা একদম গোলাপি হয়ে যাবে, সেই লাগবে দেখতে। কিচ্ছু জানে না। আর এই চোখের উপরে এটা দিয়ে রেখে দিয়েছো, আইলাইনারটাও দিতে হবে তো নাকি?
হুম দেখো আরো দেবো, আরো দেবো, বলো।
ঠিক আছে না,
বেশি দিও না, এটা তুলতে হবে।
তা মেকআপ তুলতে তো কষ্ট হবে, তাহলে যাচ্ছি আর যাই ঘুরতে, তা ভালো করে করে যেতে হবে না, যাতে সুন্দর লাগে দেখতে।
হুম, তোমাকে পরি লাগছে।
কি বলো বন্ধুরা, সবে তো হাফ হয়েছে, এখন হাফ বাকি আছে। তা কেমন লাগছে দেখতে? দাও আইলাইনার। হুম
ছোট বন্ধ কর, ঘেটে দেখি। দেখো
ঠিক আছে।
নিচে দেবো, নিচে কালি দিয়ে কালিটা নিয়ে একটু একটা বড় টিপ দিই,
হুম, টিপ টিপটা পরেই দাও দেখি একটু কেমন লাগছে, কলটা খালি খালি লাগছে।
দিই। এটা ওঠে না কেমনে?
দাও বাবা রে বাবা, ঢেলে দাও না, একটা টিপ বার করতে হয় এক ঘন্টা,
দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি তোমার টিপ।
দেরি হয়ে যাচ্ছে না আমার।
তুমি কি সেই সিনেমা দেখতে যাবে ভাবছো নাকি?
তো কি ওরে ভাই, কোথায় দিয়েছে টিপটা?
তাহলে
মেকআপের আর্টিস্ট আর কি করে হবা এরকম করলে, কোথায় টিপ দিলে বানাবে সেটুকুও জানে না।
হ্যাঁ, আমরা জানি না ভাই,
দেখো এবারে কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ
ভুলে গেছি।
তো টানা টানা করো,
টানা করে দিচ্ছি, চোখটা বন্ধ করে গেছে কেন?
যদি তুমি কুচে দাও ভয় লাগছে।
দেখো
হুম,
এটা কি করতেছি, বন্ধ করছো কেন? আরে নিচে দিচ্ছি তো,
ভয় লাগছে তো।
ভয় লাগছে। দেখো আমাকে বলছে, তোমরা বলো উনি সাহায্য, ওনার দেখো ভয় লাগছে, কালি পড়তে ভয় পাচ্ছে,
দেখো ভাই,
চোখ না ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ করতে গিয়ে চোখটা যেন কানা না করতে।
উপরে দেখো কি করেছে ভাই,
উপরটা কি ঠিক আছে?
উপরে এটা দিয়ে দিলে হয়ে যাবে, পড়ে যাবে।
না না, মুছে দিয়েছি।
একটু লাল দিয়ে দিই।
লিপস্টিকটা পরো।
লিপস্টিক পরে ঠোঁট আঁকবো,
হুম
ঠোঁটটা কি এঁকে দেবো?
হুম, এঁকে দাও।
কি দেই দে,
হুম, ঠোঁটটা আঁকলে হবে না, আগে লিপস্টিকটা লাগাও, পরে ওটা আঁকবা। চলে যাবে।
কম হয়ে গেছে?
লিপস্টিকও লাগাতে পারে না, ভালো করে লাগাও। এ তো এরকম না, ওই সেই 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 নায়িকাদের যেমন এরকম ঠোঁটটা থাকে না, ওরকম করে দাও, মানে এখান থেকে এরকম উপর থেকে দাও।
আচ্ছা
তো দেখি লিপস্টিকও পরাতে পারে না পিন্ডি, ভালো করে পরাও। এখান থেকে এরম করে এরম করে এরম করে এরম করে।
আচ্ছা
নায়িকাদের ঠোঁট দেখো নি নাকি তুমি?
আচ্ছা, ডিজাইন করা।
হ্যাঁ, ঠোঁটটা যেন মনে হবে যে আমি ইয়ে সার্জারি করেছি, সেরকম ঠোঁট লাগিয়ে দাও। ওরকম লিপস্টিক পরে নি।
এবার দেখো, নাহলে আমি আর মেকআপ করতে পারবো না, আমি চলে যাবো। তোমরা বলো।
এ পাশটা এ পাশটা দাঁড়াও, দেখতে দাও। লিপস্টিক পরে দাও ভালো করে, এখানে দাও, এখান থেকে একটু দাও।
আচ্ছা,
না তো এবার যদি ভালো না হয় তো তোমার কাছে আমি আর সাজবই না।
হুম হুম তোমরা দেখছো তো আমাকে যেমন বলছে আমি সেরম করে দিচ্ছি, যদি না ভালো হয় মানে সেটা আমার দায় না। তখন পরে বলবে তোমরা আমাকে যে মানে মেকআপ করে দিয়েছো তুমি। দেখি
দুধ পিন্ডি কিরম লিপস্টিক পরিয়ে দিয়েছে, ভালোই দেখাচ্ছে না। বাট আমি তোমার কাছে মেকআপই করবো না।
যাও, আর করতে হবে না।
জোকারের মতো করে দিয়েছে, কিরম করে লিপস্টিক পরিয়ে দিয়েছে।
তোমরা বলো আমাকে কি বলেছে।
আমি বলছি ভালো করে করে দিতে, নায়িকাদের ঠোঁটগুলো এরম থাকে সেরম করে দিতে, পিন্ডি মাথা করে দিয়েছে। ভাব আমি আর মেকআপ করবো না তোমার।
যাও তোমার সাথে চলো, আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। তো আর তোমরা দেখবে পরে, ঠিক আছে?
হ্যাঁ, পরে আর দেখো দাও না, যাও। আমি ঘুরতে যাবো বলছিলাম, তাও আমার মেকআপ করে দিতে হবে না, যাও যাও, বেডিং পত্র গুছিয়ে নিয়ে চলে যাও।
আর সাজতে হবে না, আমি আমি নিয়ে চলে আসছি সব কিছু।
আমি ভেবেছিলাম যে ভেবেছিলাম যে ভালো মেকআপ করে দিলে আমি একটু বলে দেবো যে আমাদের বাড়ি একজন আছে ভালো মেকআপ টেকআপ করে দেয়।
আমি পারি না, আমাকে তবু মানে
তাই তো যাই হোক, এগুলো নয় আমি বলেছি, আমার মনের মতো করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু লিপস্টিকটা পরাতে বলছি, সে পরাচ্ছে তো সে বলছি নায়িকার মতো ঠোঁট করে দিতে, আমাকে সে সোরার মতো ঠোঁট করে দিয়েছে। দেখো কেমন দেখাচ্ছে আমাকে, সাজবই না আমি। যা বন্ধ করো এইসব ভিডিও করা,
না ভালো লাগছে সত্যি কথা। আর তোমরা বলো তো ভালো লাগছে না?
তুই বন্ধ করো এইসব।